ভয়ঙ্কর দুইটা পাপ যার শাস্তি আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন ভোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে এমন দুটি পাপ সম্পর্কে আলোচনা করব যা থেকে আপনি তওবা করে ফিরে আসার পরেও, আপনি তওবা করার পরে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দেওয়ার পরেও তার শাস্তি আপনি দুনিয়াতে যতদিন বেঁচে থাকবেন ততদিন তার শাস্তি ভোগ করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই দুটি পাপ খুবই ভয়ঙ্কর এবং যা নিজের শরীরের সাথে ঘটে থাকে। নাম্বার এক, কেউ যদি নেশা করে, কেউ যদি মাদক দ্রব্য খায়, এটা থেকে ওই ব্যক্তি তওবা করে ফিরে আসার পরেও মাদক দ্রব্যের কারণে তার শরীরের যে ক্ষতি হয়েছে তা পুষিয়ে আনা কোনোভাবে সম্ভব না। যে ক্ষতি হয়েছে এই ক্ষতিপূরণ তার মৃত্যু পর্যন্ত তাকে দিতে হবে। নাম্বার দুই, হস্তমৈথুন। হস্তমৈথুন করার কারণে একজন যুবক যুবতী তার শরীরে যে ক্ষতিটুকু করে তা যদি মৃত্যু পর্যন্ত বিভিন্ন ঔষধ অথবা বিভিন্ন রকমের চিকিৎসা করে থাকে, তারপরেও তার ঘাটতি পূরণ হবে না। সে তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসলেও তার শরীরে যে ক্ষতি হয়ে গেছে তা তাকে মৃত্যু পর্যন্ত তার শাস্তি অথবা তার যে ক্ষতি এটাকে ভোগ করতে হবে। সুতরাং আমরা এ দুটি পাপ থেকে বেঁচে থাকব, কারণ এ দুটি পাপ থেকে আমরা ফিরে আসার পরেও আমাদের শরীরে যে ক্ষতি হয় তা কখনো পুষিয়ে আনা সম্ভব নয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এ দুটি পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন।